মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, গুরু পূর্ণিমার দিন জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনারা যদি দান করতে পারেন এই জিনিসগুলি, তাহলে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে আপনার পরিবারে সুখ শান্তি ফিরে আসবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আর এই গুরু পূর্ণিমার শুভ তিথিতে আপনারা কোন মন্ত্র পাঠ করবেন। দেখুন, আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এবছর গুরু পূর্ণিমা পড়েছে, অর্থাৎ জুলাই মাসের দশ তারিখ বৃহস্পতিবার। আর এই জুলাইয়ের দশ তারিখ বৃহস্পতিবার গুরু পূর্ণিমা পড়েছে এবং যার ফলে এই হিন্দু, জৈন, বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ একটি উৎসব হচ্ছে এই গুরু পূর্ণিমা উৎসব। এটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এবং এই দিন গুরু শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই দিন গুরুদের আশীর্বাদ নেওয়ার জন্য পুজো করা হয়, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। আর এবছর গুরু পূর্ণিমা জুলাইয়ের দশ তারিখ বৃহস্পতিবার পড়েছে। আর এই দিন পূর্ণিমা তিথি শুরু হবে রাত একটা ছত্রিশ মিনিটে এবং শেষ হবে এগারোই জুলাই রাত দুটো ছয় মিনিটে। তবে হিন্দু ধর্মে এই গুরু পূর্ণিমার বিশেষ মহাত্মা রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা বা বেদ ব্যাস জয়ন্তী হিসাবেও চিহ্নিত। এই তিথিতে ব্রহ্মসূত্র, মহাভারত এবং শ্রীমদ্ ভগবত আঠেরো পুরাণের রচয়িতা এবং বেদব্যাস জন্মগ্রহণ করেন। আর এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মহাত্মা যেমন রয়েছে এবং গুরু পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান ও দান করার বিশেষ মহাত্মাও রয়েছে। এবছর গুরু পূর্ণিমা পড়েছে দশই জুলাই বৃহস্পতিবার। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরু পূর্ণিমার এই বিরল সংমিশ্রণে এই আপনার রাশি মেনে এই মেষ রাশির জাতক জাতিকারা যদি এই একটি জিনিস দান করতে পারেন, তাহলে আপনাদের জীবনে অর্থের অভাব হবে না, সেই সাথে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে এবং এর সঙ্গে গ্রহের দোষ মুক্তি পাবে এবং গ্রহের শুভ ফলও পাবেন। আসুন জেনে নিই যে গুরু পূর্ণিমার এই শুভ তিথিতে আপনার রাশি অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকারা কোন জিনিসগুলি আপনারা দান করবেন এবং কোন মন্ত্রগুলি আপনারা পাঠ করবেন।
দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাই মেষ রাশির জাতক জাতিকাদের মানুষদের গুরু পূর্ণিমায় লাল রঙের কাপড়, ফল ও গুড় ইত্যাদি দান করা উচিত। এতে করে আপনি মঙ্গলের শুভ প্রভাব পাবেন, আপনার আর্থিক অবস্থা কিন্তু শক্তিশালী হবে। এই কাজটি আপনাকে করতে হবে এই জুলাই মাসের দশ তারিখ গুরু পূর্ণিমার শুভ তিথিতে। এরপরে আপনারা কোন মন্ত্র এই গুরু পূর্ণিমার শুভ তিথিতে পাঠ করবেন তাহলে আজকে আপনারা শুনুন, তার জন্য আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, গুরু পূর্ণিমা দশই জুলাই এই মেষ রাশির জাতক জাতিকারা যে মন্ত্রটি পাঠ করবেন সেটি হচ্ছে ওং ক্লিং সোমাই নমঃ, ওং ক্লিং সোমাই নমঃ। এই মন্ত্রটি যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে দেখবেন আপনার রাশির উদ্দেশ্যে নিবেদিত এই মন্ত্র পাঠ করে গুরু শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করুন, তাদের আশীর্বাদ প্রার্থনা করুন, এটি আপনার জীবনে শুভ ফল বয়ে আনবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গুরু পূর্ণিমায় কোন জিনিস দান করবেন আর কোন মন্ত্র আপনারা পাঠ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।